आप लो बेटा आप उसको लो इसको देसी काट है कि सर मध्य रानी का खेल देखो जो पड़े ना हां आप ले लो ठीक है इनको की देखते अच्छी ना इधर खड़े होना है इसके सामने ये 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 पैसे ना दिन नाड़ा दे दादा इधर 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 यहां पे আমরা কল্যাণী থেকে কৃষি বিভাগ কেন্দ্র থেকে ট্রেনিং নিয়ে আমরা এই কাজটা করছি খুবই ভালো লাগছে স্যার আমাদের সব যত স্যার আছে আমাদের সবাই আমাদের সাপোর্ট দিচ্ছে যখন কোনো প্রবলেম নেই আমাদের খুব ভালো কাজ করছে এখানে আর্থিক বিষয়ে আমরা আশা করছি আরও ভালো হবে আর মধু আমরা কালেক্ট করছি কালেক্ট করে আমরা বিক্রি বিক্রি করছি সব আমাদেরই হচ্ছে